বন্ধুগণ, অত্যন্ত কষ্টের কথা, এই অফিসে আমাদের মা বোনেরা কেন ওয়াশরুম ইউজ করে সেইটাও সরকার ইচ্ছুক না দিতে। সরকার শুধুমাত্র একটা ওয়াশরুম ব্যবহার করবে তার জন্য তারা সহযোগিতা করতে চায় না। তাইলে এই রাষ্ট্র আপনার জন্য কি কি করবে সেটা আপনারা জনগণ ভেবে নেন। দফায় দফায় মিটিং করা লাগে শুধু এই ওয়াশরুম ব্যবহার করবে আমার মা বোনেরা, এই জন্য বলেন, বুঝেন? দফায় দফায় তিনবার মিটিং করা লাগছে এইটুকু অনুমতি নেওয়ার জন্য। আরে বেটা, এইখানে যদি বলি এই স্থাপনায় তো থাকবে না। কাদেরকে ভয় দেখাও? ওসমান হাদিরে তোমরা কোনোদিন ভয় দেখাইতে পারছো? আজকে এখানে অসংখ্য লক্ষ লক্ষ ওসমান হাদি বাংলার জমিনে তৈরি হয়ে আছে, তোমরা কাদেরকে ভয় দেখাও? আজকে এখানে আমরা শান্তিপূর্ণ অবস্থান করব। এই মাইকে আমি না বলা পর্যন্ত অনেকেই তো বক্তব্য দিতে আসবে, আসবে না? তাদেরকে তো আমার বক্তব্য দেওয়ার সুযোগও কইরা দেয়া লাগবে। দয়া করে আমার বাইরে কারো বক্তব্যকে আপনারা ইনকিলাব মঞ্চের বক্তব্য মনে করবেন না। ইনকিলাব মঞ্চের কোনো অফিসিয়াল বক্তব্য আমি ছাড়া এখানে কেউ দিবে না। আমি যদি বলি এখন আপনারা কি বাধ্য করতেছি, ব্যাপারটা এমন না। অনেকেই আইসা চেষ্টা করবে এই যে জনতা এখানে বসে গেছে তাদেরকে কিভাবে উঠিয়ে দেয়া যায়, এর মধ্যে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায়, আমরা তো জানি না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, আপনাদেরকে প্রস্তুত থাকতে বলি যে যতক্ষণ পর্যন্ত এখান থেকে আমি না বলবো আপনারা কেউ উঠবেন না। উঠবেন? ওইদিকে যদি দেখেন পাঁচজন মিলে মারামারি শুরু করে দিছে, আপনারা কি সবাই দৌড় দিবেন? আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে বিশৃঙ্খলা তৈরি করবার জন্য অসংখ্য লোক আমাদের মধ্যেই ঢুকে গেছে।